লঙ্কান প্রিমিয়ার লিগ বিগ হাজার ক্যান্ডি বনাম কলম্বো চলুন এক নজরে দেখে আসি দুই দলের ও ম্যাচের প্রথমে আসা কলম্বো স্ট্রাইকার দলের বেশ টেকা দশ নাম্বার ওয়ান মোহাম্মদ ওয়াসিম ওপেনিং ব্যাটার নাম্বার টু রহমানুল্লাহ গুরবাস ওপেনিং ব্যাটার প্লাস উইকেট কিপার নাম্বার থ্রি শিফন ড্যানিয়েল ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর গ্ল্যান ফিলিপস মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সাদিরা সামারা বিক্রমা মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স নিপন ধনসয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন দুনি তৈলালাগা বোলিং অলরাউন্ডার নাম্বার এইট তিসারা পেরেরা বোলিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার নাইন তাস্কিন আহমেদ রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন মাসিশা পাথিরানা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন বিনুরা ফার্নান্দো লেফট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক বিলাপ ক্যান্ডে তলের বেশাদশ নাম্বার ওয়ান দিনেশ ও ওপেনিং ব্যাটার প্লাস উইকেট কিপার নাম্বার টু আন্দ্রা ফেলেসার ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মোহাম্মদ হারিস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর কামিন্দ মেন্ডিস মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ সালমান আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স দাসন সানাকা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন অ্যাঞ্জেল ম্যাথুস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট ওয়ানিন্দু হাসারাঙ্গা বোলিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার নাইন দুসমান সামিরা রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার টেন শরিফুল ইসলাম লেফট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন কাশুন রাজে থা ফাস্ট বোলার ক্যান্ডি ক্যান্ডিবানাম কলম্বো লঙ্কা লীগের সপ্তম ম্যাচ তারিখ ছয় জুলাই শনিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় বিকাল তিনটা মিনিট ভেনু ডাম্বোলা ক্রিকেট স্টেডিয়াম শ্রীলঙ্কা